আরে বন্ধু, আমি তো কিচ্ছু করি নাই, এখনো সিলেবাসই শেষ হয় নাই। আমরা নিজেদেরকে একটু পশ প্রমাণ করার জন্য বা একটু ভাব মারার জন্য বন্ধুদের মাঝে মাঝে এই কথাগুলো বলে থাকি, কিন্তু এই কথাগুলো দ্বারা তোমরা নিজেদের ক্ষতি নিজেরাই করো। কিভাবে আসো তোমাদেরকে একটু বুঝাই। দেখো, আমাদের যে মাইন্ডটা আছে, মাইন্ড দুই ধরনের, একটা হচ্ছে কনসাস মাইন্ড আর একটা সাবকনসাস মাইন্ড। তো মানুষের প্রায় 95%ই সাবকনসাস মাইন্ড আর মাত্র 5% কনসাস মাইন্ড। ওকে, তো কনসাস মাইন্ড বলতে কি বুঝি? আমরা যে চিন্তা ভাবনার মাধ্যমে যে কাজগুলো করি এগুলো কনসাস মাইন্ডের দ্বারা হয়, আর বাকি 95% সাবকনসাস মাইন্ড, যেমন তুমি নিঃশ্বাস নিচ্ছ, এটা কি তুমি ভেবেচিন্তে নিচ্ছ যে কতবার নিঃশ্বাস নিচ্ছ প্রতি মিনিটে? এটা কিন্তু আমাদের ভাবার প্রয়োজন হয় না, আমাদের মন অটোমেটিক এই বিষয়টা কন্ট্রোল করে, তাই না? তো এটা হচ্ছে সাবকনসাস মাইন্ড। তার মানে কি আমরা সাবকনসাস মাইন্ডের দাস, এই কথাটা বলতে পারি। এখন সাবকনসাস মাইন্ডের না একটা অসুবিধা আছে। অসুবিধাটা হচ্ছে যে সাবকনসাস মাইন্ড এটা বাস্তব আর অবাস্তবের মধ্যে পার্থক্য বোঝে না। যেমন তোমাদের যদি একটা উদাহরণ দিই, ধরে নাও যে তুমি খুবই দুঃখের একটা মুভি দেখলা, মুভি দেখে অঝরে কাঁদলা বা মন খারাপ হইল তোমার। এই মুভিটা তুমি আরো কিছুদিন পর, 7 দিন পর আবারও দেখবা। তুমি কিন্তু জানো মুভির কাহিনী কি, শেষে কি হবে, নায়ক মারা যায় নাকি বেঁচে থাকে, সব কিছু তুমি জানো। কিন্তু এই মুভিটা তুমি আবারও দেখবা, আবারও তোমার মন খারাপ হবে, তাই না? আবার কোনো অ্যাকশনের মুভি, তুমি জানো সবকিছুই কি আছে অ্যাকশানে, ভিলেন মারা যাবে কিনা জানো, কিন্তু তারপরেও তোমার মধ্যে একটু উত্তেজনা কাজ করে। তার মানে কি, তোমার সাবকনসিয়াস মাইন্ড যে বিষয়টা দেখতেছে মনে করতেছে এটাই হয়তো বা বাস্তব। ওকে, তুমি যে এই বিষয়টা দেখছো বা তুমি যে ঘটনাটা জানো, এটা তোমার সাবকনসিয়াস মাইন্ড তোমাকে বুঝতে দেয় না, তোমার উত্তেজনা কাজ করে, তাই না? আমি যদি তোমাদেরকে একটা মাত্র উদাহরণ দিই, তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবা সাবকনসিয়াস মাইন্ড সম্পর্কে। আমি মাত্র একটা ওয়ার্ড বলবো, দেখবা যে সাবকনসিয়াস মাইন্ড সম্পর্কে তুমি টোটালি ধারণা পেয়ে গেছো। আমি যদি তোমাদেরকে বলি তেঁতুল, এই একটা মাত্র ওয়ার্ড বললাম তেঁতুল, ঠিক আছে? দেখো তো তোমাদের জিভায় জল চলে আসছে কিনা, আসছে তো, তাই না? তো দেখো, আমি কি তোমার সামনে তেঁতুলটা নিয়ে হাজির হয়েছি বা তেঁতুল খাইতে দিছি তোমাকে? দি নাই কিন্তু তোমার মুখে লালা চলে আসছে। তো এই কথাটার অর্থ কি? এটার অর্থ এটাই যে সাবকনসিয়াস মাইন্ড বাস্তব আর অবাস্তব বোঝে না। তো এই কথাটাই যদি এখন পড়ালেখার ক্ষেত্রে নিয়ে আসি বা প্রথমে যে কথাটা বললাম সেটার ক্ষেত্রে যদি অ্যাপ্লাই করি, দেখো তুমি যতবার তোমার বন্ধুকে বলতেছো বা আশেপাশের মানুষজনকে বলতেছো যে তুমি পড়ো না, তোমার পড়া ভালো হয় নাই, তোমার সিলেবাস শেষ হয় নাই, তোমার যদি সিলেবাস শেষ হয়েও থাকে তোমার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু ধরে নিচ্ছে যে তোমার সিলেবাস শেষ হয় নাই, তুমি পড়ালেখা পারো না। এটা কিন্তু তোমার মাইন্ড তোমাকে ধরে নিচ্ছে এই বিষয়টা, ঠিক আছে? তো তোমার যদি পড়া হয়েও থাকে, তোমার তারপরেও অ্যাংজাইটি কাজ করবে, তোমার তারপরেও ভয় কাজ করবে, ঠিক আছে? তোমার নিজের মধ্যে কনফিডেন্ট পাবা না, ঠিক আছে? কারণ কি, তুমি এই বিষয়টা তুমি নিজের মধ্যে নিজেই ঢুকাই দিচ্ছ, তাই না? তো এই হচ্ছে বিষয়। আমাদের মাইন্ডকে না সবসময় বোকা বানায় চলতে হবে। মাইন্ডকে কখনোই বুঝতে দেওয়া যাবে না যে তোমার সিলেবাস শেষ হয় নাই, তোমার পড়া শেষ হয় নাই, পড়া অনেক বাকি। এটা তোমার মাইন্ডকে কখনোই বুঝতে দেওয়া যাবে না। যদি তোমার মাইন্ডকে তুমি বুঝতে দাও, তাইলে তোমার পড়া আসলেই হবে না, বুঝছো? তো তোমার যদি পড়া না হয়েও থাকে, তোমার সিলেবাস যদি না শেষ হয়েও থাকে, তুমি নিজেকে বলবা যে না, আমি পারবো, ঠিক আছে? তুমি বলবা যে না, আমার সিলেবাস আর একটু পড়লে শেষ হয়ে যাবে, আমার সিলেবাস খুব বেশি বাকি নাই। এটা তোমার মাইন্ডকে তুমি বোঝাবা। তাহলে তোমার যদি সিলেবাস নাও শেষ হয়ে থাকে, তোমার কনফিডেন্টের কারণে তুমি ভালো রেজাল্ট করতে পারবা, তোমার কনফিডেন্টের কারণে তুমি অন্যদের চেয়ে আগায় যাবা। তো মোরাল অফ the story এটাই, তোমার মাইন্ডকে বোকা বানায় রাখার দায়িত্ব তোমার। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।